Hello everyone, welcome back to Curious Story. বন্ধুরা, রবি তেজা বা নিখিলের মতো টলিউডে আরও একজন ট্যালেন্টেড অভিনেতা আছেন, যার জন্য আমরা সবাই খুব চিন্তিত। তিনি হলেন রাম পোথিনেনি। একের পর এক ফ্লপ মুভির পর তিনি ফিরে এসেছেন Andhra King Taluka নিয়ে। আজ আমরা কথা বলবো, এই মুভিটি কি পারবে তার কেরিয়ারের গ্রাফ আবার উপরে তুলতে? সাধারণত সিনেমার গল্প হিরোর চারপাশে ঘোরে, কিন্তু এখানে ফোকাস করা হয়েছে একজন সুপার ফ্যানের ওপর। সাগরের কাছে তার প্রিয় সুপারস্টার উপেন্দ্রই সব। গল্পের টুইস্ট আসে তখনই, যখন সেই সুপারস্টারের একশোতম সিনেমার জন্য টাকা লাগে আর সাগর নিজের জীবনের বাজি রেখে সেই দায়িত্ব নেয়। এক কথায়, এটি হিরোর নয়, বরং একজন ফ্যানের ইমোশনাল জার্নি। রাম পোথিনেনি এখানে একদম ডিফারেন্ট লুক আর এনার্জিতে কাজ করেছেন। তার অভিনয়ে একটা নভেলটি আছে, আর ভাগ্যশ্রী বোর্সের সাথে তার অনস্ক্রিন কেমিস্ট্রি বেশ ফ্রেশ লেগেছে। মুভির ডিরেক্টর মহেশ বাবু পি, যিনি মিস শেট্টি মিস্টার পলিশেট্টি বানিয়েছিলেন, এখানেও একটি ফিল গুড টাচ রাখার চেষ্টা করেছেন। মুভিটির সবচেয়ে স্ট্রং পয়েন্ট হল এর প্রি ক্লাইম্যাক্স অ্যান্ড ক্লাইম্যাক্স। ইমোশনগুলো খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে, যা আপনার মন ছুঁয়ে যাবে। তবে নেগেটিভ পয়েন্ট বলতে গেলে মুভিটি কিছুটা স্লো পেসড এবং লেন্থ অনেক বেশি, দু ঘন্টা তেতাল্লিশ মিনিট। কিছু জায়গায় গল্পটা বেশ প্রেডিক্টেবল মনে হতে পারে। আর হ্যাঁ, মুভির লাভ ট্র্যাকটি আরও একটু ইম্প্যাক্টফুল হতে পারত। সবশেষে বলবো, আপনি যদি রাম পোথিনেনির ফ্যান হন এবং একটি ইমোশনাল ড্রামা পছন্দ করেন, তবে মুভিটি অবশ্যই একবার দেখুন। স্লো পেস সহ্য করতে পারলে এটি একটি ভালো এক্সপিরিয়েন্স হবে। আমার পক্ষ থেকে Andhra King Taluka মুভিটির রেটিং থাকবে সেভেন আউট অফ টেন। আপনারা যদি মুভিটি দেখে থাকেন, তবে কমেন্টে জানান আপনাদের প্রিয় সুপারস্টার কে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কিউরিয়াস স্টোরিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।